আসসালামু আলাইকুম, আমি মমতা মুশতারি বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুরু করছি রাত দশটা বাউন্ন থেকে। কেন বলুন তো এত রাতে? আগামীকাল কর্তামশাই ব্যবসার কাজে একটু যশোর শহরের বাইরে যাবে, তাই আর কি ভোর ভোর উঠে রান্নাবাড়া করে তাকে গুছিয়ে বিদায় দিতে হবে, এটাই আর কি মিশন। আর আমি সেই মিশনে নেমেছি রাত সাড়ে তিনটা থেকে। যেহেতু তার বাস ছিল সাড়ে ছয়টায়, তো আমি কি করেছি, খুব দ্রুত উঠে রান্নাবাড়া সব শেষ করে ফেলেছি। এদিকে কর্তামশাইয়ের পছন্দের পাবদা মাছ রান্না করেছি, মুরগির মাংস আর একটু ঘন করে টক ডাল। তো দেখলাম সে খুব আয়েশ করে তৃপ্তি নিয়ে খাচ্ছে, বেচারা ওদিকে খাক আর আমি এদিকে তার ব্যাগটা একটু গুছিয়ে দেই। খুব যে বেশি দিন থাকবে তা কিন্তু নয়, বাড়ি ফ্যামিলি এগুলো ছেড়ে আবার সে বেশি দিন বাইরে থাকতে পারে না। এগুলোর প্রতি তার খুব মায়া, বিশেষ করে বাচ্চাদের জন্য। ও বাহিরে গেলে বাচ্চারা ওর জন্য কান্নাকাটি করবে কি ও বাচ্চাদের জন্য কান্নাকাটি করে, তাদেরকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারে না। শেষ মনে হয় গিয়েছিল উনিশ সালে, তখন তো বাচ্চারা আরও ছোট ছিল। ব্যবসার সমস্ত কাজ বাড়িতে বসেই সে অনলাইনে করতেই বেশি পছন্দ করে, এজন্য তার বাহিরে যাওয়ারও খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। তবে এবারের ব্যাপারটা একটু গুরুতর, যার জন্যে খুব দ্রুতই ছুটতে হচ্ছে তাকে। বেচারার মনটাও খারাপ। আর এই যে আমার তিন বাহিনী দেখুন, ওদেরও মনটা ভীষণ খারাপ। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে আমি একটু ব্যাগটা সুন্দর মতো গুছিয়ে দিলাম। খুব বেশি দিনের জন্য নয় তো, এজন্য কাপড় চোপড়ও বেশি নিতে চায় না। এতটুকু যে আমি দিচ্ছি তাতেও তার বিরক্তি লাগছে, এতটুকুও সে নিবে না। কিন্তু বলেন, বাহিরে গেলে এক সেট কাপড় একটু সাথে রাখাটা প্রয়োজন কিনা? আপনি যদি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো একটা অংশ বা কোনো একটা কথা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি এ ধরনের ভিডিও সামনে আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে কিন্তু আমি ওনার ব্যাগটাও গুছিয়ে ফেলেছি। যাওয়ার পথে খাওয়ার জন্য দুই প্যাকেট বিস্কুট আর একটা বোতলে পানি দিয়েছি, তার জন্য ওনার কি চিল্লাচিল্লি। আর এদিকে দেখুন আমার পুট্টুলি বাবা, ও যেন ল্যাদ খাচ্ছে তো খাচ্ছেই, শুয়েই আছে। এদিকে ব্রাশ করতে হবে শুনে তাড়াতাড়ি শুয়ে শুয়ে ব্রাশ করছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি এগুলো সমস্তটা সরিয়ে নিলাম। আর পুট্টুলি বাবা ওই যে বিদায় দিতেও চাচ্ছে না, একবার আমার দিকে আসছে, একবার ওর বাবার কাছে যাচ্ছে। এই করতে করতে বিদায় টিদায় দিয়ে বাচ্চাদেরকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, যেহেতু ওরা অনেক সকালে উঠেছে আর এতটা সময় ঘোরাঘুরি না করে একটু পড়াশোনা করুক, আর আমি এদিকে হাতের কাজটা সেরে ফেলি। যেহেতু সকাল সকাল রান্না করেছি, এখন আজকের দিনে চাইলে অনেক কাজই করে ফেলতে পারবো ইনশাল্লাহ। নিয়ে তো আছে ওরকম যে আজকে কিছুটা কাজ গুছিয়ে ফেলবো। আসলে কি, পুরুষ মানুষ বাড়িতে না থাকলে না অনেকটা কাজ কমে যায়, আর কিছু কাজ সহজেই গোছানো যায়। কেন আমি জানি না, তবে আমার ক্ষেত্রে এমনটাই হয়। আর কর্তামশাই যেদিন বাড়িতে থাকেন সেদিন তো একটু পর পর এটা চাই সেটা চাই এই চাই সেই চাই, মানে ছুটির দিনের কথা বলছি, বিশেষ করে এটা হয় শুক্রবার। আর অন্যান্য দিন যখন ও খুব তো বেশি বাড়িতে থাকেন না, আর বাচ্চাদের স্কুল টিস্কুল করে রান্নাবাড়া করে একটু অন্যরকম দিন কাটে। আর এই যে আজকে বাড়িতে থাকবেন না, অনেক ছোট ছোট টুকরাটাকরি যেসব কাজ আছে সেগুলো আমি করে ফেলতে পারবো ইনশাল্লাহ। আপনাদের কার কার আমার মতো এমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমি তো অন্যান্য দিনও সকালে রান্নাবাড়া করে তাই বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, তো দিনটা অনেক বেশি হাঁপিয়ে যায় স্কুলে যেতে যেতে। তো আজ আর একটু সকাল সকাল উঠে রান্নাবাড়া করেছি, তো এজন্য না আজ অতটা কষ্ট মনে হচ্ছে না, যে দৌড়াদৌড়িও করা লাগছে না, হুড়োহুড়ি করা লাগছে না, নিরিবিলি নির্বিঘ্নে একটু <laughs> কাজ টাজ করছি। আর এদিকে বাচ্চাদের স্কুলের সময় হয়ে গেছে, ওদেরকে খুব দ্রুত খাবার খাইয়ে, আর ওদের বাবা চলে গেছে তো ওদের মনটাও খারাপ, আমি ভাবলাম আমি নিজ হাতে একটু খাইয়ে দেই। তো ওদের আবার সকালবেলা উঠে গরম ভাত, আলু ভর্তা, ডাল এগুলো খুব পছন্দ, এজন্য আর ওই মুরগির মাংস বা মাছ না দিয়ে এটাই করে দিচ্ছি, ওরা পছন্দ করে খাবে। আর বাবা যেহেতু চলে গেছে মনটাও অতটা খারাপ লাগবে না পছন্দের খাবার পেয়ে। এই যে এদিকে আমি আবার পুটুলি বাবাকে গুছিয়ে রেডি করে ফেলেছি। আজ দেখুন ফুল শীতের গেট আপে পুটুলি বাবা, একেবারে এক ফোঁটাও শীত ঢুকতে পারবে না তার ভিতরে। সে তো খুব আনন্দ পাচ্ছে জামা কাপড় পরে। আর এই যে কথা বলতে বলতে আমরা স্কুলে চলেও এসেছি। আর স্কুলে এসে পুটুলি বাবার শুধু কাণ্ডটা দেখবেন, এত বাচ্চারা দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করবে, অনেকে মনে করে কি পড়ে না যায় পড়ে না, কিন্তু ও না এই জিনিসটা খুব ব্যালেন্স করে চলে। এই যে বাচ্চাদের ভিতরে ঢুকে যাচ্ছে, আবার অনেক বাচ্চা আছে ওকে খুব ভালোবাসে, ওরা আবার ওকে খুব হেল্প করে।
এই যে এই বাচ্চাটা, ও আবার ওর সাথে খেলতে খুব পছন্দ করে। আর পুটুলি বাবাটাও কেউ যদি একটু সাথে খেলে তাহলে তো মহা খুশি। এদিকে আমি বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি আর ওদেরকে কাপড় চোপড় ছাড়তে দিয়ে এসেছি। আর ওরা বাড়িতে ঢুকেই বলছিল বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। তো আমারও একটু খারাপ লাগছিল, বারবার ওরা ওর আব্বুকে স্মরণ করছে আর মনে করছে, বলছে। তো আমি একটু চেষ্টা করছিলাম ওদের পছন্দের কিছু তৈরি করার। ঘরে কিছু পাউরুটি আছে কিন্তু কলা নেই, বাচ্চারা আবার পাউরুটি কলা ছাড়া খেতে চায় না। আবার এদিকে দুধ আছে, কি দিয়ে কি করে দিব ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো যে আমি ছোটোবেলায় এইভাবে পাউরুটি দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে খেতে খুব বেশি পছন্দ করতাম। তো আমি একটু খেয়ে দেখছিলাম সমস্ত কিছু ঠিক আছে নাকি স্বাদ। তো খেতে খেতে দুই চামচ খেয়ে নিচ্ছি আর এত বেশি মজা লাগছিল। আর সেই ছোট্টবেলার কথা মনে হচ্ছিল, আমার আম্মু আমাকে এইভাবে পাউরুটি দিয়ে দুধ খাওয়া শিখিয়েছে। জিনিসটা কিন্তু অনেক মজার। আমার বাচ্চাদেরকে তাই ডেকে দিলাম, ওরা খেয়ে দিয়ে ওদের রুমে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। বললাম একটু ঘুমাও তাহলে ভালো লাগবে। ওরা ঘুমাচ্ছে আর এদিকে আমি আর পুটুলি বাবা দেখুন ঘরে একেবারে দোকান মেলিয়ে বসেছি। এখানে বাচ্চাদের শীতের কাপড় আছে, গরমের কাপড় আছে। এই যে একটু শীত শীত পড়েছে, একটু শীতের কাপড় নামানো শুরু হয়েছে, আবার এদিকে গরমের কাপড় তো আছেই। সমস্তটা মিলিয়ে ওয়ার্ড্রপ দিয়ে আলমারি দিয়ে সমস্ত কিছু যেন একেবারে মানে কি বলবো জঙ্গল হয়ে আছে ঘরটা। তো ভাবলাম আজই সুযোগ, রান্না বাড়ারও তেমন ঝামেলা নেই, বাচ্চারাও ঘুমিয়েছে। আর এই যে পুটুলি বাবা দেখছেন কত দুষ্টামি করছে, বড় দুটাকে ঘুম পড়াতে পেরেছি কিন্তু এটাকে পারিনি। তো ভাবলাম ও থাকুক আর আমিও একটু হাতের কাজগুলো সেরে নিই। তো এই তো এইভাবেই করছি। স্ক্রিনে যতটা ফাস্ট দেখানো হয়, আসলে কি কাজগুলো যদি অত ফাস্ট করা যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? এই যে দেখুন আমার হাতের ভিতরে কি যেন একটা হয়েছে, এটার যে কি যন্ত্রণা আর ব্যথা, এই কি বলবো এটাকে, ঘা বলবো না কি বলবো, এটার কোনো নাম আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।